হ্যাঁ, এখন হিসাব করেন।
এজন্য কালারটা একটু ওই রকম অন্যরকম। 14 দিনের বাসি, এর জন্য কালার অন্যরকম
এটার কালারও কিন্তু একই রকমই ছিল।
না ছিল।
যারা ভিডিও করছে তাদের দেখেন, এটা তো ধরা হয় নাই এতক্ষণ।
ভিডিও করতেছি,
আপনি তো শুরুতে এই পাতিলের ভিডিও নিছিলেন, নেন তো নাই। খাইলিয়া আছে আমার পচানোর জন্য।
তার মানে ওই পাতিল শেষ হওয়ার পরে আমরা আসছি।
আপু আজকে তো 100 হাঁস নিয়ে আসছেন, তার মধ্যে মাত্র
এ ভুল বললেন, 100 না 200 হাঁস নিয়ে এসছি।
200 হাঁস।
হ্যাঁ,
কি বলেন, 200 হাঁসের মাংস বিক্রি হয়ে গেল।
এই যে 100 শেষ, এই যে 100, 200।
এখানে 100।
হ্যাঁ,
আপনার হাঁস এত বড়?
100 100।
100 100।
কোন হোটেল থেকে নিয়ে আসছেন এগুলো?
সিমিস কিচেন থেকে।
ভাই যারা যারা লাইভটা দেখতেছেন একটু নাড়া দেন ভাই।
বাসায় বসে আমি বলি কি করে আমার কাছে আসেন, আমি বলি দেখছেন আমার
সিমি আপু মাইক্রোফোন জ্বালানোর জন্য আলাদা একটা ঠিক আছে।
ভাইয়া ও ভাইয়া লাইভে
আরে জ্বালাইতে পারে না রে, জ্বালাইতে পারে না।
সিমি আপু একটা প্রশ্ন ছিল।
আর প্রশ্ন কইরেন না,
তুমি আপু এটা লাগান।
আপু ওই যে তাবিজ আনছে আপু,
আর প্রশ্ন কইরেন না। এটাতে বেশি তাপ হইলে তখন হইতে চায় না,
কানে লাগাইতে হইবে।
ঠান্ডা করে ফু দিয়া।
এই ফুটার জন্যই তো কাস্টমাররা আসে।
কি করি না কি করে ফু দেয়, কাস্টমার জাদু হয়ে যায়।
কি কইরা দিল, পানি পড়া দেয়, মানে পানি পড়া দিল একটু আগে, এখন দেয় আবার ফুল।
এই সিমি আপুর পেজ যদি এই ভিডিওতে উঠে মিলিয়ন ভিউ এমনি হয়। সিমি আপু এটা কারণটা কি? ফেসবুক কিভাবে বুঝে আপনার পেজ দেখলে মিলিয়ন
জলদি তো আসে, জলদি।
এত ভাইরাল হওয়ার রহস্য কি আপু বলেন একটু? আপনার পেজ দেখলে মিলিয়ন ভিউ,
কি কারণে?
এটা তো আমি জানি না,
হ্যাঁ আপনার ফেসবুক কিভাবে, ফেসবুক অ্যালগরিদম কিভাবে বুঝে যে সিমি আপুর পেজ দেখলে মিলিয়ন ভিউ?
এটা তো আমি জানি না,
ফেসবুকে ভালোবাসে ভালোবাসে।
হ্যাঁ ফেসবুকে ভালোবাসা
লাইন দিতেছে সিমি আপুর পিছে।
হইতে পারে।
মার্ক জুকারবার্গ কি কয়দিন
কয়জন ক্যামেরাম্যান আছে?
হ্যাঁ জানি না আমি।
কয়জন ক্যামেরাম্যান?
দেখো গণনা
আপনি খান কিছু?
ও আচ্ছা, আরে টেনশন নাই, কাস্টমার এমনি চলে আসবে।
16টা, 16টা নাকি?
হ্যাঁ কয়জন আপনারা ক্যামেরাম্যান কয়জন?
এই যে ভাই
গোনেন।
হ্যাঁ
খাওয়াবেন,
এখানে 16টা।
চুপচাপ ওইখানে বসে অর্ডার দিবেন যান। আর আমার কাস্টমার কই?
আচ্ছা যান, এই যান, বিসমিল্লাহ করে যান, শুরু করেন।
দেন দেন খাওয়া শুরু করি ভাই, দেন।
যান অর্ডার করেন, টাকা দিবেন, পেমেন্ট করবেন, আমি হচ্ছে খাবার এখান থেকে পাঠাবো।
যাও শুরু করেন।
পেমেন্ট করবেন, আমি খাবার দিব।
আমি 10 টাকা দিতে পারবো ভাই, আমার কাছে 10 টাকা আছে।
মানে সিমি আপু নাকি বাকিতে হাঁসের মাংস খাওয়াচ্ছে, এটা কি সত্য আপু?
10 টাকা দেখাইবেন?
কি
আমি কিস্তিতে খাবো আপু, কিস্তিতে
10 টাকা দেখাইবেন?
2 টাকা
খাবো।
10 টাকা হাঁসের মাংস আছে।
ভিডিও করতেছেন কিসের জন্য আপনি? 10 টাকা নিয়ে
গরিব মানুষ
ভিডিও করতে কি টাকা লাগে নাকি?
ফোনটা কিনছেন টাকা লাগে নাই, এমবি কিনছেন টাকা লাগে নাই।
না,
হ্যাঁ,
আমি আজকে নাকি বাকিতে খাওয়াবেন।
আপু ভিডিও করতে তো এমবি লাগে না।
লাইভে আছে, লাইভে লাইভে
এই লাইভে আছেন নাকি ভাই? ভাই কট খেয়ে গেছে,
কই দাঁড়িয়ে গেছে ভাই।
গাড়ি ভাড়া দিয়ে টাকা দিয়ে আসছে, ওটা ধার করে নিয়ে আসতে হবে, আপনি সিমি আপুর কাছ থেকে নিবে।
ঠিকই আছে,
আরে খাওয়াই নাই কিছু,
আর কিছু না বলি।
একটা হাঁসের রান্নার খাই। ও ভাই
হাঁসের রান থাকে না তো,
কি ভাই লাগছে
পা থাকে বাইরে।
হাঁসের।
একবার দেন ভাই।
এটা কেমন গরু?
কোন সময় থেকে বলতেছি,
এটা গরু, এটা গরু, এটা গরু।
এক ঘন্টা থেকে
মানে
হ্যাঁ হ্যাঁ,
বলতেছে।
মায়াও লাগে না, মায়াও লাগে না ভাই, মায়া নাই আপনার, মায়া দয়া নাই।
না
কেন নিয়ে গেছি মায়া দয়া।
মায়া দয়া নাই।
চারটা পিঠা দুইটা হাঁস,
চারটা পিঠা দুইটা হাঁস। আগের পিঠা সব কমপ্লিট? হ্যাঁ, এখন আর কেউ পাবে?
চারটা পিঠা হবে দুইটা হাঁস।
আমাকে ট্রেটা দেন।
আপু আমরা পাওনা আছি, আমাদের দেখলে চাইছিলাম দেন নাই।
চারটা, দুইটা দুইটা করে দাও।
চারটা পিঠা দুইটা হাঁস
আপনাদের জন্য এখানে পিঠা বানাইতে যে কেউ আসবে তাও আসতে পারতেছে না, বলেন।
দিয়ে পিঠা বানাই আমরা তো প্রি অর্ডার করে রাখছি।
আমরা আছি যতদিন আপু আছে ততদিন।
কয় পিস দিচ্ছেন আপু? কয় পিস
5 পিস
মানে মাংসের পিস এখন ছোট হয়ে গেছে না?
বলে কি 6 পিস যান আপু?
মাংস পিস ছোট হয়ে গেছে না?
হ্যাঁ, এটা এত ছোট কেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য, অসংখ্য
এখন ভালো লাগে না গেছে।
বুঝলাম না, এর এক পিস মাংস
ধন্যবাদ।
আগে তো যে খেয়ে খেয়ে খাও
50টা টাকা নাই, মানুষের কাছ থেকে কি
আহ আহ দুঃখ,
আমার কষ্ট লাগে,
আবার অর্ধেকের বেশি হাড়।
আহ আহ,
সারাদিন এভাবে দাঁড়ায় থাকেন কিভাবে? আমার কষ্ট লাগে।
ইস ইস, এই দুঃখ এলা কই রাখি, মুই এলা কি করিম কোন,
এক পিস 50টা টাকা নিয়ে
মইয়ালা কি করি?
কি করি?
মুই এলা কি করি?
তোমার বাড়ি কোনঠে না?